নমস্কার বন্ধুরা, Old is Gold coin and note চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, প্লিজ ভিডিওটি না দেখে যাবেন না, শুধুমাত্র দুই মিনিট দুই মিনিট ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আপনার সময়ের মূল্য অনেক। আর যারা সময় স্বল্পতার জন্য এই মুহূর্তে ভিডিওটি দেখতে পারছেন না, তারা দয়া করে শেয়ার করে রেখে দিন, পরবর্তী সময় দেখার অনুরোধ রইল। আর যারা এই মুহূর্তে দেখছেন, দয়া করে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল প্লিজ। তো বন্ধুরা, আজকে আমি রিপাবলিক ইন্ডিয়ার এক টাকা কয়েনের ব্যাপারে আলোচনা করব, যে কয়েনগুলি বর্তমানে খুবই রেয়ার এবং খুবই মূল্যবান। স্বাধীনতার পর যে এক টাকা কয়েনগুলি তৈরি হয়েছিল, সেই কয়েনগুলি উনিশশো পঞ্চাশ সালে এবং উনিশশো চুয়ান্ন সালে তৈরি হয়েছিল। কয়েনগুলির আনা সিরিজের কয়েন যখন চৌষট্টি পয়সা এক টাকা ছিল। পরবর্তী সময়ে যখন ডেসিমেল সিস্টেম অর্থাৎ দশমিক পদ্ধতির সিস্টেমে তৈরি হওয়া কয়েনগুলি উনিশশো বাষট্টি সালে প্রথম তৈরি হয়েছিল এবং উনিশশো বাষট্টি সালের পর আট বছর পরে উনিশশো সত্তর সালে আবার তৈরি হয়েছিল। এই উনিশশো বাষট্টি সাল এবং উনিশশো সত্তর সালের যে কয়েনগুলি রয়েছে সেগুলি ওয়েট ছিল দশ gram, metal copper nickel, size twenty eight M M, shape circular. উনিশশো সত্তরের পর উনিশশো পঁচাত্তর সালে থেকে শুরু করে কন্টিনিউ এই এক টাকা কয়েনগুলি তৈরি হয়েছিল উনিশশো বিরাশি সাল পর্যন্ত। তখন এই কয়েনগুলির ওয়েট কমিয়ে আট গ্রাম করা হয় এবং বিরাশি সালে এই কয়েনের পাশাপাশি ছোট একটি কয়েন তৈরি হয়েছিল যার ওয়েট ছিল সিক্স গ্রাম। এই উনিশশো সত্তর কয়েনগুলি খুবই কম সংখ্যক শুধুমাত্র বোম্বাই মিন্টে তৈরি হয়েছিল। এই বোম্বাই মিন্টের এক টাকা কয়েনের বর্তমান মূল্য রয়েছে বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। নেক্সট যে কয়েনটি রয়েছে, এই সিস্টেমের কয়েনগুলি তৈরি হয়েছিল নাইনটিন এইটটি টু থেকে নাইনটিন নাইনটি ওয়ান পর্যন্ত। এই কয়েনগুলিও শুধুমাত্র একটি মিন্টে জারি করা হয়েছিল, সে মিন্ট ছিল বোম্বাই মিন্ট। এই কয়েনগুলির মেটাল ছিল কপার ও nickel, weight six gram, size twenty six M M, shape circular. এই কয়েনগুলির বর্তমান মূল্য রয়েছে বারো হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। নেক্সট যে কয়েনটি রয়েছে সেই কয়েনটি উনিশশো তিরাশি সালে তৈরি করা কয়েন। উনিশশো তিরাশি সালে তৈরি করা কয়েনগুলি ভারতবর্ষের তিনটি মিন্টে জারি করা হয়েছিল, বোম্বাই, কলকাতা ও হায়দ্রাবাদ মিন্ট। এই কয়েনগুলির মেটাল, ওয়েট, সাইজ আগের কয়েনের মতো সেম রয়েছে। বোম্বাই, কলকাতা মিন্টের কয়েনগুলি নর্মাল কয়েন হিসাবে বিবেচিত। শুধুমাত্র উনিশশো তিরাশি সালের হায়দ্রাবাদ মিন্ট এক টাকা কয়েনের মূল্য রয়েছে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে। নেক্সট যে কয়েনটি, সেই কয়েনটি উনিশশো অষ্টআশি সালে তৈরি করা হয়েছিল। এই উনিশশো অষ্টআশি সালে কয়েনগুলি ভারতবর্ষের চারটি মিন্টে জারি করা হয়েছিল, বোম্বাই, কলকাতা, নয়ডা ও হায়দ্রাবাদ মিন্ট। এই কয়েনগুলির ওয়েট, সাইজ, মেটাল আগের কয়েনগুলির মতো সেম রয়েছে। এই কয়েনগুলির মধ্যে বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলি কমন ক্যাটাগরির কয়েন রয়েছে। শুধুমাত্র এই উনিশশো অষ্টআশি সালে নয়ডা মিন্ট কয়েনগুলির মূল্য রয়েছে আটশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে, depend on condition and demand. Next যে এক টাকা কয়েন, এই এক টাকা কয়েনগুলি তৈরি হয়েছিল উনিশশো একানব্বই সালে ভারতবর্ষের চারটি মিন্টে এই কয়েনগুলি জারি করা হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট। এই কয়েনগুলির মেটাল, ওয়েট, সাইজ আগের কয়েনগুলির মতোই রয়েছে। এই কয়েনগুলির মধ্যে বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ কয়েনগুলি কমন ক্যাটাগরির কয়েন রয়েছে। শুধুমাত্র উনিশশো একানব্বই সালের এই এক টাকা কয়েন নয়ডা মিন্টের কয়েনের মূল্যই সবচেয়ে বেশি। এই নয়ডা মিন্টের এক টাকা কয়েনের মূল্য বর্তমানে ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে রয়েছে। বন্ধুরা, এই ভিডিওটির মধ্যে যে পাঁচটি কয়েনের কথা আমি বলেছি, এই কয়েনগুলি বর্তমানে খুবই রেয়ার এবং কম সংখ্যক ছাপানো হয়েছে। এই কয়েনগুলি বর্তমানে মার্কেটে চাহিদা এবং মূল্য বৃদ্ধির জন্য বিভিন্ন ফেক কয়েনও তৈরি হয়েছে, বিভিন্ন ডুপ্লিকেট ফেক কয়েন মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। কয়েন ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে আপনারা শুধু সঠিক ডিলার থেকেই ক্রয় করবেন এবং সবচেয়ে বেস্ট বিভিন্ন রাজ্যের কয়েন এক্সিবিশন হয়, সেই কয়েন এক্সিবিশনে ক্রয় করা বা এই কয়েন এক্সিবিশনে বিক্রি করা। আর আমার ভিডিওটির উদ্দেশ্য হলো কয়েন সম্পর্কে ডিটেলস আলোচনা করা এবং ডিটেলস আলোচনা করে কয়েনের ওয়েট, মেটাল এবং সাইজ এবং কয়েনগুলি কীরকম এগুলি তুলে ধরা। আর কয়েন এক্সিবিশনের নেক্সট ডেট আপডেট আমি বলে দিব। নেক্সট কয়েন এক্সিবিশন হবে বোম্বাই কয়েন এক্সিবিশন, সেপ্টেম্বরের বারো তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত বোম্বাই কয়েন এক্সিবিশন হবে। এই কয়েন এক্সিবিশনটি the world trade সেন্টারে হবে বোম্বাইতে। এই সেন্টারের পাশাপাশি বা কম দূরত্বে যারা রয়েছে তারা সেখানে গিয়ে হ্যান্ড টু হ্যান্ড কয়েন বিক্রি করতে পারবেন, কয়েন ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Old is gold coin and note চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে নমস্কার।